যে আমি যেটা দিনরাত বলি সেটা আপনার কাছে কতটুকু মনে থাকে তা আমি বলতে পারি না, হয়তো বা থাকে, নাও থাকতে পারে। দেখেন, আমি যে আপনাকে জামিয়া সালাফিয়ার কথাটা বলি, এটা থেকে আপনি কোনো সময় বিরক্ত হন, আপনাকে খারাপ লাগে? আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি যা টাকা পয়সা ইনকাম করি সবই প্রতিষ্ঠানে খরচ করি। আমি আমার জীবনে দশ টাকা ইনকাম করতে হবে এরকম হিসাব আমার মাথাতে নেই। আমার সংসার গড়তে হবে আমাকে, এটা আমার মাথাতে নেই। কোনো সময় ওটা ভাবিও না, আমি ভাবি না, আমার ছেলে ভাবে না, আমার মেয়ে ভাবে না, আমার বউ ভাবে না, আমরা কেউ ভাবি না। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ। এটা আমার মনে বড় সাধ। কাজেই এই কথাটি কোনো সময় ভারী মনে করবেন না। যেহেতু এই প্রতিষ্ঠান জনগণের পয়সা দিয়েই চলে, এক মাসে বেতন লাগে, এখন সম্ভবত বেতন লাগবে সতেরো লক্ষ প্রতি মাসে, জানুয়ারি যে বেতন আসবে। এই দেশে সবচেয়ে বড় প্রতিষ্ঠান, সবচেয়ে বড়। আপনি তো কোনোদিন গেলেন না, মসজিদ নির্মাণ হয়েছে, তিন হাজার মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারবে। এটা আহলে হাদিসের গৌরবের বিষয়। একসাথে নব্বই শতাংশ জমির উপরে মসজিদ, প্রায় বিশ বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, বিশাল প্রতিষ্ঠান। নাম বিমান থেকে নেমে প্রতিষ্ঠানে উপস্থিত হতে পারবেন পাঁচ সাত মিনিটের মধ্যে। রাজশাহী বিমানবন্দরে নেমেই খালি বলবেন জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া যাব, অল্পক্ষণ পরে আপনাকে প্রতিষ্ঠানে পৌঁছে দিবেন। যেই কথাটা বলতে চেয়েছি, প্রথমে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, এটা আমার দাবি, এটা ভুলে যায় না যে আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানটাকে কবুল করো, এইটা আমার জোরালো দাবি। দ্বিতীয়, এই প্রতিষ্ঠানের একটা মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম, সবাই পড়বেন, এটা আমার জোরালো অনুরোধ। মসজিদের যত পুরুষ মুসল্লি আছেন, যত মহিলা মুসল্লি আছেন, আপনি আমার দিনী বোন, জানি না আপনি মাসিক আল ইতিসাম পত্রিকা পড়েন কিনা, এটা প্রতিষ্ঠানের মুখপাত্র পত্রিকা, এ দিয়ে আমি সারা পৃথিবীতে এই প্রতিষ্ঠানটা প্রচার করতে চাই। এই পত্রিকাটা আরবি ভাষায় ব্যবহার হবে, অচিরে বাংলা ভাষায় বের হবে, এখন বাংলা ভাষায় বের হচ্ছে, আরবি ভাষায় বের হবে এবং ইংরেজি ভাষায় বের হবে ইনশাআল্লাহ। সময়ের ব্যবধান। এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে সম্মেলন, দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামারা থাকবেন ফেব্রুয়ারির তেরো চোদ্দ, ফেব্রুয়ারির তেরো চোদ্দ বৃহস্পতিবার শুক্রবার। সামনে সময় হয়তো আপনার সাথে আমার সাক্ষাৎ হবে কিনা, যার জন্য আজকে এই জুমায় বলে রাখলাম, সাত করে একটু দেখে আসেন, দেখে আসলে অন্তরটা পরিবর্তন হবে। আর সহযোগিতাই থাকবেন দশ টাকা হলেও। আমি আপনাকে বলেছি যে আল্লাহ রসুল সকালে উঠে বললেন তাবুকের যুদ্ধে যেতে হবে, কে কি দিতে পারে? তো বকর সিদ্দিক বলছেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম। ও ভ্যান ভাড়াও হবে না, ভ্যান ভাড়াও হবে না, দুই চার পাঁচ টাকা হতে পারে, ভ্যান ভাড়াও হবে না, কিন্তু উনি যা বলে খরচ দিব। তো মানুষ ছিল তিরিশ হাজার, পনেরো হাজার মানুষকে পনেরো দিবেন আর তিন মাসের খাওয়া খরচ দিবেন। নেন এবার, এর নাম টাকা। বর্তমান সরকারকে যদি বলা হয় যে পনেরো হাজার মানুষকে তিন মাস পালন করতে হবে, এটা কঠিন, উঠ দেওয়া তো বহু দূরের কথা। বাহনও দিবেন আর খাওয়া খরচও দিবেন তিন মাসের, পনেরো হাজার মানুষকে, এর নাম ধনী। তো কারো টাকা দিয়ে কাজ হবে আর কারো টাকা দিয়ে বরকত হবে, তখন ওটা আর শেষ হবে না। আবু বকর সিদ্দিকের টাকা এখানে ঢুকে যাওয়া মানে কি, এই টাকা আর শেষ হবে না, এই কাজ করো ওই কাজ করো ওই কাজ করে শেষই হয় না, তার মানে বরকত ঢুকে গেছে। সম্মানিত মসজিদের মুসল্লি, এই প্রতিষ্ঠানটাকে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানিয়ে বলছি, আল্লাহ এই মসজিদ পারপাস অনেক মানুষ মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছে, তুমি তার কবরের শাস্তিকে মাফ করো, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, তাদের ভুল ত্রুটিকে তুমি মাফ করো। তারা তোমাকে সন্তুষ্ট করার জন্য কাজ করে গেছে, মানুষ হিসেবে তাদের কাছে ভুল ত্রুটি কিছু থেকে যেতে পারে, তুমি তাদেরকে মাফ করো, তুমি তাদের কবর প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। আমরা যারা বাড়িতে হাসপাতালে অসুস্থ অবস্থায় আছি, তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি, তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এই অশ্লীল